আশি ঘন্টা ব্যাকআপ পাবেন, একবার চার্জ দিলে আশি ঘন্টা। যারা মিউজিক লাভার আছেন তারা অনেক সময় কিন্তু আপনি চার্জিং এর চিন্তা করেন যে আপনার একবার চার্জ দিলে বারবার চার্জ দিতে হয়, সাউন্ড কোয়ালিটি ভালো না, পপুলার, দাম কম হলেও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এই মডেলটা নিতে পারেন, এটা কিন্তু আপনার গান চেঞ্জ করতে পারবেন, ভলিউম আপ ডাউন করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, টাইপ সি পোর্টের কোয়ালিটি অনেক ভালো। এটা কিন্তু আপনার নব্বই ঘন্টা ব্যাকআপ পাবেন, একবার ফুল চার্জ দিলে নব্বই। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে আসলাম ভ্যারাইটিস হেডফোন এবং ইয়ারফোন নিয়ে। তো আমাদের কাছে কিন্তু আপনার ear dot, earbuds, wire earphone plus headphone সব ধরনের কিন্তু আপনার ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসতে পারেন আমাদের শখের গ্যাজেটে। আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level two তে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে Sokher Gadget. আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন আসতে পারবেন না, তো তাদের জন্য কিন্তু অবশ্যই কুরিয়ার অপশন আছে, হোম ডেলিভারি অপশন সহ কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট টাইম আমরা যেটা শুরু করব, যারা কম বাজেটের মধ্যে যারা ওয়ারেন্টি সহ যারা আপনার খুঁজতেছেন, তাহলে আমি বলবো ওরাইমো এই ইয়ারফোনটা নিতে পারেন। এটা কিন্তু আপনার ওয়ারেন্টি থাকবে তিন মাসের, সাউন্ড কোয়ালিটি মোটামুটি কোয়ালিটি ভালো, যেটা আপনার যে কোনো ওয়্যারের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো ফোনে, পিসিতে অথবা ল্যাপটপও চালিয়ে ইউজ করতে পারবেন যে কোনো ফোনে, যদি আপনার অডিও পোর্ট থাকে। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আমাদের কাছে হোকো ব্র্যান্ডের, হোকো ব্র্যান্ডের এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনার মাইক্রোফোন প্লাস হচ্ছে আপনার ভলিউম কন্ট্রোল সহ আছে, এখানে কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন এবং এটা সাউন্ড কোয়ালিটিও ভালো। এটার আপনার মডেলটা হচ্ছে M ninety eight model, Hoco ব্র্যান্ডের। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি আর একটু বেটার কোয়ালিটি নিতে চান, যারা কিনা আপনার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো নিতে চান, প্লাস হচ্ছে আপনার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এবং এটা কিন্তু আপনার রাবার সিস্টেম, রাবার দিয়ে কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
তাহলে আমি
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং আপনার যে কোনো কানে, সবার কানে কিন্তু অ্যাডজাস্ট হবে সেই ধরনের রাবার দেওয়া আছে এক্সট্রা। আর এটার সাথে কিন্তু ছোট একটা পাউচ ব্যাগ দেওয়া আছে, যখন আপনি পকেটে রাখবেন অনেক সময় কিন্তু ঘষায় ইয়ারফোনটা নষ্ট হয়ে যায়, ইয়ারফোনটা যেন নষ্ট না হয় এই কারণে কিন্তু ছোট একটা পাউচ ব্যাগ দেওয়া আছে। সেই ক্ষেত্রে অনেক সময় ওয়ারেন্টি ক্লেম করবেন কিভাবে, যেমন এটা ওরাইমোর সার্ভিস সেন্টারে গেলে অথবা আমাদের কাছে পাঠাই দিলেও আমরা কিন্তু কুরিয়ার করে আবার পাঠাই দিতে পারবো। আপনার যে কোনো ডিস্ট্রিক্টে যদি ওরাইমো শোরুম থাকে সেখান থেকে আপনি চাইলে ওয়ারেন্টি করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ব্লুটুথের মধ্যে যারা সাউন্ড কোয়ালিটি ভালো নিতে চান, আমি বলবো আপনার লেনোভোর গুলো নিতে পারেন। লেনোভোর কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। লেনোভোর এটা মডেল রয়েছে এল পি টোয়েন্টি। যারা অনেক সময় মডেল বলতে পারবে না সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো এটার প্রাইসটা দেওয়া আছে তেরোশো টাকা, তেরোশো টাকা না আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা হলেই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেটা খুবই পপুলার একটা মডেল, যারা কিনা আপনার অনেক সময় কিন্তু আপনার অ্যাপেলের ফিল্টার নিতে চান, অ্যাপেলের যে ইয়ারফোন আছে এগুলো সাউন্ড কোয়ালিটি ফিল্টার নিতে চান, তাহলে আমি বলবো এগুলো নিতে পারেন। এগুলো অ্যাপেল কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু একটা বক্স দেওয়া আছে, যেই বক্সের মাধ্যমে কিন্তু আপনি দুই থেকে তিনবারের মতন চার্জ দিতে পারবেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। প্লাস এটা কিন্তু আপনার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার এএনসি সহ, এএনসিটা যখন অন করে দিবেন বাইরে কোনো সাউন্ডই পাবেন না, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে অ্যাওয়াই।
অ্যাওয়াই যে প্রোডাক্টগুলো আছে আসলে এগুলো কোনো ওয়ারেন্টি হয় না, বাট প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো। এটার মডেলটা হচ্ছে আপনার টি তেরো প্রো, একদম আপডেট মডেল। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার অনেক সময় নেক ব্যান্ড টাইপের ইউজ করতে চান, জগিং করেন অথবা আপনার দৌড়াদৌড়ি করেন অথবা বাইক চালান, গাড়ি চালান, তো সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু আপনার নেক ব্যান্ডটা থাকলে কি আপনি দৌড়াদৌড়ি করতেছেন বা জিম করতেছেন, সেক্ষেত্রে কিন্তু কানের থেকে বা গলা থেকে পড়ে না। তো তাদের জন্য কিন্তু আপনার নেক ব্যান্ডে যেগুলো আছে লেনোভোর মডেল, এটার মধ্যে আপনার এটা হচ্ছে আপনার update model H E zero five model, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার হোকো ব্র্যান্ডের। হোকো ব্র্যান্ডের এগুলো কিন্তু ব্যাকআপ কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা তিরিশ ঘন্টা একবার চার্জ দিলে আপনি তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, নন স্টপ আপনি মিউজিক শুনতে পারবেন। এবং এটা আপনার মডেলটা বলে সিক্সটি ফোর, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি নিতে চান, ব্যাকআপ বেশি, তাহলে আমি বলবো হোকোর এই মডেলটা নিতে পারেন। হোকোর এই মডেলটা কিন্তু আপনার আশি ঘন্টা ব্যাকআপ পাবেন, একবার চার্জ দিলে আশি ঘন্টা। যারা মিউজিক লাভার আছেন তারা অনেক সময় কিন্তু আপনি চার্জিং এর চিন্তা করেন যে আপনার একবার চার্জ দিলে বারবার চার্জ দিতে হয়, সাউন্ড কোয়ালিটি ভালো না, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। বাজেট কমের মধ্যে, কোয়ালিটিও ভালো, প্লাস হচ্ছে আপনার ব্যাকআপ থাকবে আশি ঘন্টার মতন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা অনেক সময় আপনার টাইপ সি পোর্টের টাইপ সি পোর্টের অনেক সময় ফোন থেকে এখনকার যে ম্যাক্সিমাম যে ফোনগুলো এগুলো কিন্তু টাইপ সি, যারা ওয়্যার দিয়ে যারা ইউজ করতে চান তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন Oraimo। ওরাইমোর আসলে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু পপুলার, দাম কম হলেও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনার গান চেঞ্জ করতে পারবেন, ভলিউম আপ ডাউন করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, টাইপ সি পোর্টের। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন Oraimo, official six month warranty সহ। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই যে দেখেন এই একটা মডেল আছে। এই অ্যাওয়ার প্রোডাক্ট কিন্তু সবগুলোর ওয়ারেন্টি থাকবে সিক্স মান্থের। এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো অফিসিয়াল একদম আপডেট প্রোডাক্ট আসছে অফিসিয়াল। এটা মডেলটা হচ্ছে আপনার টি ফিফটি থ্রি এএনসি সহ। এএনসি যেগুলো আপনি অন করে দিলে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো পাবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যারা গেমার লাভার আছেন, যারা গেম খেলতে পছন্দ করেন, ব্যাকআপ বেশি নিতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো লেনোভোর এই মডেলটা নিতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো হবে, ব্যাকআপটাও বেশি পাবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা তেরোশো টাকা, সাউন্ড কোয়ালিটি ভালো হবে। তারপরে আমাদের কাছে অ্যাওয়ার মডেল আছে, এর একটা আছে আপনার টি সিক্সটি ওয়ান মডেল। এটা কিন্তু আপনার বক্সের মাধ্যমে দুই থেকে তিনবারের মতন চার্জ দিতে পারবেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং অবশ্যই ব্ল্যাক কালার। তো এটা প্রাইসটা দিচ্ছি বারোশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে টি সিক্সটি মডেল। এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো, এটা কিন্তু ইয়ার ডট একদম কানের ভিতরে দিয়ে রাখবেন, বাইরে থেকে ভাবে বোঝা যাবে না, সাউন্ড কোয়ালিটিও ভালো। এটা কিন্তু আপনার বাইক চালানোর ক্ষেত্রে অনেক সময় হেলমেট পরেন, তো সেই ক্ষেত্রে এই ইয়ার ডটটা ইউজ করতে পারেন, সেটা আপনার কোনো প্রবলেম হবে না, সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এবং আপনার যখন কথা বলবেন নর্মাল ভাবে কথা বললে সাউন্ড একদম ক্লিয়ার নিয়ে নেবে। তো এটার আপনার মাইক্রোফোনের যেটা আছে ইয়ারফোনটা, ইয়ারফোনে ব্যাকআপ পাবেন মিনিমাম আট ঘন্টার মতন। আর যখন কথা বলবেন মিউজিক শুনবেন তখন আপনি সাত ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র তেরোশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার লেনোভোর মধ্যে, যারা একটু বাজেট কমের মধ্যে যারা নিতে চান এই মডেলটা নিতে পারেন, এটা সাউন্ড কোয়ালিটি ভালো, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা।
এল পি
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল সহ, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটা মডেলটা হচ্ছে আপনার T twenty nine pro model.
ওয়ারেন্টি আছে।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আপনার অ্যাপেল শেপের যদি আপনি ব্ল্যাক কালারের মধ্যে নিতে চান, এই মডেলটা দেখেন একদম আপডেট একটা মডেল কিন্তু, এটা কিন্তু আপনার ডিসপ্লে আছে, ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনার কন্ট্রোল করতে পারবেন, এএনসি অন করতে পারবেন, এখান থেকে সাউন্ড কন্ট্রোল করতে পারবেন, ভলিউম আপ ডাউন করতে পারবেন, এবং এটার মাধ্যমে কিন্তু যদি কল আসে কল রিসিভ করে কিন্তু কথাও বলতে পারবেন। প্লাস এখান থেকে কিন্তু সবকিছু কন্ট্রোল করতে পারবেন, আপনার ফোন ধরতে হবে না, আপনার ফোন ব্যাগে আছে বা পকেটে আছে, এখান থেকে সব কন্ট্রোল করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আমাদের কাছে কিন্তু অনেক মডেল আছে, অনেক মডেল। তারপরে এর থেকে যদি আরো আপডেট মডেল নিতে চান তাহলে আমি বলবো আপনাকে এই মডেলগুলো নিতে পারেন। যেমন এক এগুলো আছে, এগুলো কিন্তু আপনার ওরাইমো ব্র্যান্ডের, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছর, অফিসিয়াল ওয়ারেন্টিতে এক বছর, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি একটু অন্যরকম নিতে চান, যেমন এই একটা মডেল আছে, এটা একটু একটু কালারফুল, যারা গিফটের জন্য বা মিউজিকের জন্য যারা নিতে চান এই মডেলটা নিতে পারেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো এটা প্রাইসও কিন্তু সেম থাকবে, ষোলোশো টাকা প্রাইস থাকবে। তারপরে আমাদের কাছে ওরাইমো ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনার নেক ব্যান্ডও আছে, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটার মডেলটা হচ্ছে আপনার O E B three double one model, three double one. এটা প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনি অনলাইন, অফলাইন অথবা আমাদের শোরুম থেকে এসেও নিতে পারবেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে, তিনশো পঁয়ষট্টি দিন ওয়ারেন্টি পাবেন। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার এএনসি সহ নিতে চান, ওরাইমো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু এএনসিটা অন করে যখন দিবেন মনে হবে অন্য জগতে চলে গেছেন, একদম পুরো কনসার্টের মতন মনে হবে। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবেন। ওরাইমোর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু আপনার ব্যাকআপ বেশি, কোয়ালিটি ভালো, অফিসিয়াল ওয়ারেন্টিও সহ। কারণ এই ব্র্যান্ডের মধ্যে আপনার যে ওয়ারেন্টি দিচ্ছে প্লাস হচ্ছে যেই প্রাইসে দিচ্ছে, অন্য অন্য ব্র্যান্ডে কিনতে গেলে কিন্তু প্রাইসটা অনেক বেশি হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন এএনসি সহ। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আরো আপডেট মডেল আছে, যেমন এই একটা মডেল আছে, একটা মডেল আছে, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, এখন কিন্তু মার্কেটে পুরো একটা হিট প্রোডাক্ট এই মডেলটা। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো টাকা হলে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবেন। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা এই যে এই একটা মডেল আছে, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো হবে। এটা হচ্ছে অ্যাওয়াই ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে আপনার টি ফিফটি টু এএনসি সহ, ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে এই একটা, এর আগে একটা দেখাইছিলাম, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো, এটা ষোলোশো টাকা বলছিলাম। এটা কিন্তু হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটাই আছে আমাদের কাছে। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রফেশনাল ভাবে যারা মিউজিক শুনতে পছন্দ করেন, হেডফোন লাগাই দিয়ে ইনডোর আউটডোর, অনেক সময় ট্যুরে যান মিউজিক শুনে মজা পান না, তো তাদের জন্য কিন্তু আপনার চলে আসলো আপনার হোকো হেডফোন। হোকো মডেলে এই মডেলগুলো নিতে পারেন, যেগুলো ব্যাকআপটা কিন্তু আপনার একবার চার্জ দিলে চল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
আপনার ব্লুটুথ অপশন না থাকলেও কিন্তু আপনি এখান থেকে ওয়্যারের মাধ্যমে ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। মেমোরি কার্ডে যদি কোনো গান থাকে বা মিউজিক থাকে সেটা আপনি কিন্তু খুব সুন্দরভাবে প্লে করে শুনতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আপনার যদি এর থেকে একটু বেশি নিতে চান, একটু কালারফুল, তাহলে আমি বলবো আপনার সিলভার কালারের মধ্যে এই একটা মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনার পঁয়তাল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, একবার চার্জ দিলে পঁয়তাল্লিশ ঘন্টা। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই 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 ভালো। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা ষোলোশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা মডেল আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটা কিন্তু আপনার নব্বই ঘন্টা ব্যাকআপ পাবেন, একবার ফুল চার্জ দিলে নব্বই ঘন্টা। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তারপরে এই মডেলের মধ্যে যদি আপনি এএনসি সহ নিতে চান, এএনসি সহ নিলে কিন্তু সাউন্ড কোয়ালিটি আরো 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 বেটার পাবেন। আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা হচ্ছে অ্যাওয়াই ব্র্যান্ডের, সাউন্ড কোয়ালিটি ভালো। এটা মডেলটা হচ্ছে আপনার N double nine seven pro model একদম। তো এটা ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তেইশশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে Sokher Gadget. আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।